আগে একটু জল খাই, বুঝলেন? প্রচুর গরম, ঘামছি, রোদ্দুর দিয়েছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল থেকে এখনো কিছু কাজ করছিলাম, কাজ প্রচুর কাজ, রোদ্দুর দিয়েছে তো কাজ সারছিলাম, কতগুলো গাছপালা লাগালাম, বিভিন্ন কাজ করছি। এখন আর সকাল থেকে কিছু খাইনি, আগে জলটা খাই তামাক গ্লাসে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে কালকে বৃষ্টি হয়নি, গুড়ি গুড়ি হয়েছে, আর আজকে সকাল থেকে রোদ্দুর দিয়েছে, তাই কাজকর্ম করছি, ঘেমেও যাচ্ছি। রান্না বান্না আছে, ঘরের কাজ আছে, সব কিছু, এই যে যা যা খাই আর কি, এ তো আর নতুন কিছু না। এই যে জড়িবুটি যাকে বলে, তুলসী পাতা, বেলপাতা, কারি পাতা, আদা, তারপর হচ্ছে কাঁচা হলুদ, এই যে ভুলে যাচ্ছে, এত পরামর্শ দিয়েছে না।
কাঁচা হলুদ, কচি বেলপাতা,
হ্যাঁ, এই যে কারি পাতা, যে সুগার যাদের আছে, যে এই কারি পাতা খাওয়া ভালো, জানেন তো।
কারি পাতা,
সবাই তো বলে, আমিও বলছি, নাকি বলুন, সবার বলার মতো আমিও বলছি, আমিও খাই, হ্যাঁ এই আর কি। আর সবাই নিশ্চয়ই এই যে গরম জল দিয়ে লেবু শরবত, মানে এগুলো প্রত্যেক দিন আমাদের, প্রত্যেক দিন এইগুলো করতে শুক্রবার বাদ আর এই আর কি।
লেবুর শরবত, মিশ্রি নুন দিয়ে লেবুর শরবত,
ঠিক আছে, সঙ্গে থাকুন, কাজকর্ম আছে।
এটা ভেষজ চা,
হ্যাঁ, আমার তো জানেন ঘরের গাছগাছালি সব কিছু দিয়ে চাটা, হ্যাঁ অনেক কিছু তো করি।
বাগানের সব পাতা দিয়ে ভেষজ চা। খাওয়ার ইচ্ছে থাকলে সকালবেলা চলে আসবেন, এক কাপ পাবেন, অবশ্যই খাওয়াবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই চাটা কিন্তু খুব ভালো জানেন তো। আপনারা বাড়ির কাছে যদি এরকম গাছপালা থাকে বা আপনারা বাগানে যদি থাকে, আপনারা করে খাবেন, দেখবেন ভালো। আমরা তো খাচ্ছি অনেক বছর ধরে, আর করোনার সময় তো বাদেই দিলাম, তার আগের থেকে আমরা খাচ্ছি এই জিনিসগুলো।
বাড়ি দিলাম কি, করোনার সময় তো ব্যাপক হারে খাওয়া হয়েছে।
না না, আমরা এটা অনেক বছর ধরে খাচ্ছি, যতদিন এখানে বাড়ি টাড়ি করে এসেছি, গাছপালাগুলো লাগিয়েছি, তখন থেকেই এই চাটা আমরা খাচ্ছি, যেহেতু বাগানে আমার আছে আর কি, তার জন্য আমরা এই চাটা করে খাই।
হুম হুম হুম
আর ঠিক আছে, সঙ্গে থাকুন, কাজকর্ম আছে, কোথায় কি করি না করি আজকে সব দেখাবো যতটা পারি আর কি। ঠিক আছে, এগুলো খেয়ে নিই, আবার সামনে আসছি পরে রান্না বান্না নিয়ে।
ঝিঙে লাগাচ্ছে ছিন্ন মস্তার, দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ছিন্ন সন্ধ্যা মালতী হয়েছে দেখুন, সাদা টগরগুলো দেখুন, এই দেখুন সাদা টগর, এই দেখুন।
সাদা টগর, এদিকে লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন, গেরুয়া কালারের কলকে ফুলটা দেখুন, ওইদিকেও হয়েছে লাল জবা। লাল জবাগুলো দেখুন ওইদিকে। আজকে স্পেশাল টমেটো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। এটা মাছ ভাজতে দিয়েছে।
মাছের, হ্যাঁ হ্যাঁ, মাছের ঝোল করবো বুঝলে, ঝিঙা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আলুটা সিদ্ধ করে রেখেছি, ছাড়িয়ে নেবো। হ্যাঁ, এটা মাছের ঝোল করবো আজকে।
আচ্ছা, মাছটা ভাজা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাজা হয়ে গেছে।
মাছটা ভালো করে তুলে নিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা,
দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ, ঝিঙে সব দিয়ে দেবো। হলুদ দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। আলুগুলাকে প্রেসার কুকার থেকে বার করে ছাড়িয়ে দিই, একটা কমিয়ে দিলাম।
ভাজা হোক।
হ্যাঁ, সিদ্ধ করে রাখলে কি টেস্টটা হয় ভালো, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। ঝিঙে তো এক্ষুনি গলে যাবে। লবণটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটা জিনিস দেবো বুঝলে, আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম কালারের জন্য।
হুম, আচ্ছা,
হ্যাঁ, সুন্দর করে কষিয়ে নিয়েছি বুঝলে। এবারে কিন্তু জলটা দিয়ে দেবো। এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি বুঝলে।
হুম, ঝোল ফুটে গেছে।
হুম হুম, আমি একটু কিন্তু রসুন দিয়েছি, বলতে ভুলে গেছি, রসুনও দিয়েছি।
হুম, টেস্টটা ভালো হবে আর
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঝিঙে দিয়ে মাছের ঝোল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটাও ভালো হয়েছে বলো।
তারা অনেক কিছু দেওয়া হয়েছে, রান্নাটা দেখতে হবে।
হ্যাঁ, ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, তবেই তো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কমপ্লিট।
তাহলে তোমার ঝিঙে দিয়ে মাছের ঝোল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
ওকে।
আজকে কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। কেমন হয়েছে মাছের ঝোল খেয়ে বলো, টেস্ট কেমন হয়েছে?
টমেটো আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল।
হ্যাঁ, কমন হলো কিন্তু রান্নাটা কমন, কিন্তু তাও কিন্তু হ্যাঁ ওই তো বলছি, হ্যাঁ হ্যাঁ ওইটাই তো আসল।
না, রংটা ভালো হয়েছে। টেস্টটা কেমন হয় এবার দেখি।
রান্না তো সবাই করে, কিন্তু টেস্ট হচ্ছে আসল।
ভালো হয়েছে,
না সত্যি মিথ্যা বলছো নাকি, নাকি আমার মন রাখার জন্য বলছো?
সুপার সুপার। না না, ভালো হয়েছে।
ঠিকই।
ওই যে ঝিঙে,
হ্যাঁ,
ওই আলু
আলু তো আমি সিদ্ধ করে রান্না করি সেরকম।
আর টমেটো দিয়েছে, টমেটোগুলো গলে গেছে।
হ্যাঁ, আর কিছু বলবে?
টেস্ট ভালো হয়েছে,
টেস্ট ভালো হয়েছে। হ্যাঁ ঠিক আছে বন্ধু।
অবশ্যই টেস্ট দুর্দান্ত হয়েছে, কোনো কথা হবে না, খুব ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ, সহজ রান্না, সহজ রান্না হলেও টেস্ট আছে বলো।
হুম হুম
এরকম পাতলা পাতলা ঝোল, ঝিঙে আলু টমেটো দিয়ে, তার সাথে কাঁচা লঙ্কা, হ্যাঁ বেশ ভালো লাগে খেতে, না?
হুম হুম, অবশ্যই।
তাহলে বন্ধুদের সাথে কথা বলি নাকি?
হ্যাঁ বলো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলে নি তাহলে।
রান্নাটা কিভাবে করেছো?
হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।